বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরাশে এই মুহূর্তে আছি আমার নিজ বাজার, নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। আজ 6/2/2025 সাল, রোজ বৃহস্পতিবার, 3টা বাজে বিকাল সময়। এখন আমি এই মাত্র এসে হাটে ঢুকলাম। তোমাদের সাথে দেখা নাকি হাটে ঢুকে?
জি।
মুরব্বী যে তোমাদেরকে নিয়ে এলো, এলা গেল কই? এলো তো নাই। এখন তোমরা কি গরু ব্যবসা করতেছো?
জি।
সামনে একজন একজন করে। এটা কি ব্যবসা কি বাবার সাথে আসছো না চাচার সাথে না দুলাভাইয়ের সাথে না খালার সাথে?
চাচার সাথে।
খালুর সাথে, কোনটা কার সাথে?
চাচা।
ওই যে মুরব্বী যে আসছে, এটা কি তোমার আপন চাচা?
চাচা।
তোমার বাবার ভাই, আপন ভাই?
জি না।
মানে ডাকো চাচা, এই গ্রামের চাচা নাকি? এখন তোমরা যে এই কাজ শিখতেছো, এই রোজ হিসাবে না এমনি শিখাচ্ছে কিছু দেয়, কিভাবে দেয়?
শিখাচ্ছে কিছু দেয়।
কত টাকা দেয় মনে করো?
200-300।
200-300 দেয়? মাশাআল্লাহ। কয়টা থেকে কয়টা পর্যন্ত তোমাদের ডিউটি?
তো 8টা থেকে
5টা তো এখন বাজে না, 3টা বাজে। আর আরো অনেক গরু বেচা শেষ?
শেষ।
আর কতক্ষণ থাকবে তোমরা?
মানে যাই
কয়টা গরু বেচা, কি লাভ হইছে?
তিনটা বেচছি।
কয় কি লাভ?
লাভটা তো হয় ওরা জানে, লাভটা তো আর লাভটা তো হয় মহাজন জানে।
লাভটা তো আমরা জানি।
মহাজন তো আর কইতো না লাভের কথা। ঠিক আছে না? যাই হোক, এখন ব্যবসা শিখো, এটা শিখলে ভালো।
ধন্যবাদ। ব্যবসাটা করো। শিখলে ভালো।
এখন শিখলে তাহলে ঠেকবা না।
জি।
এই যে ভাইও একটা কাজ করতেছে, তুমি যে কোনো কর্ম করলে তুমি ঠেকবা না। এটা কর্ম, সবগুলোই কর্ম। মানে কর্ম যে এটা শিখবা, এটাতে ঠেকবা না। একটা, আর কর্ম করতে হইব অনেক জাতে, যাতে একটা না তাহলে একটা ধরা যায়, একটা না তাহলে একটা করা যায়। সিজন মানে সব সিজনে কর্মই সব, কারণ বর্ষার যে কর্মটা এটা শীতের হইতো না, শীতের কর্মটা বর্ষায় হইতো না। সব কর্ম শিখে রাখবো। তবে গরু ব্যবসা সারা বছর হইব কম বেশি। তোমাদের জন্য শুভ। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6-এ।
তোমার নাম কি?
মুসাব্বির।
তোমার নাম কি? তুমি কোন ক্লাসে পড়ো?
6-এ।
তুমি?
রাজু।
তুমি কোন ক্লাসে পড়ো?
7।
7, 6 আর 5।
6।
6, 6, 7-এ পড়ো। কোন স্কুলে?
বাদশাগঞ্জ।
বাদশাগঞ্জ। এটা কি স্কুলের নাম কি? বাদশাগঞ্জ?
বাদশাগঞ্জ সরকারি পাবলিক হাই স্কুল।
সরকারি না? বাদশাগঞ্জ সরকারি পাবলিক হাই স্কুলে পড়ো। তোমরা তো এখন তো বাড়িতে যাবা, গোসল টোসল পাইরা খাওয়া দাওয়া করবা।
জি। জি।
তো তোমাদের জন্য শুভকামনা। ভিডিওটি স্মৃতি হয়ে থাকবে, বড় হইলে দেখতে পারবা ইনশাল্লাহ। ভালো থেকো, হ্যাঁ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এই যে বাজারে এখনো গরু আছে কম বেশি, দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে গাই গরু উঠে, মানে বাছুর সহ গাবি, এই গাবি জাতীয় গরুগুলো এখানে এই পাশে উঠে। দেশি গাবি দেখতে পাচ্ছেন, দেশি গাবিগুলা, এই যে বাছুর সহ আছে অনেক, খালি গাবিও আছে। এই যে এই পাশটাতে ওই জায়গা নিয়ে এখন তো বাজার ভেঙে যাচ্ছে, যেহেতু বিকাল সময় হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এখনো মানুষ আছে টুকটাক, এখনো কয়েকশো মানুষ, কয়েক হাজার গরু এখনো আছে। তো আপনাদেরকে, এটা হলো গাবি, মানে গাই গরু যেগুলা এই পাশে থাকে। আর আমি এখন দেখাবো, এই যে দেন, বাছুর, বাছুর সহ যাচ্ছে কে কে। আর বড় এই যে বিদেশি ষাঁড় দেন, লাখ টাকা উপরে দামের ষাঁড় এখানে আছে আমার পিছনে। এটা বড় গরু, এই যে পিছনে রাস্তা একটা বাঁধা বড় গরু। এটা হলো আমার বাজার। এই যে দেখেন, এখানে বড় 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 গরু এই যে এখানে বাঁধা আছে। এই পাশে ওই এই ঘরের ভিতরে গরু আছে, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এই যে গাই গরু। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার বাজার, আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা গরুর হাটের জন্য বিখ্যাত। আর শত বছর পুরনো গরুর হাট। ভালো লাগে আসলেই এত মানুষগুলা, বৃহস্পতিবার আসলে এত মানুষগুলা দেখি। এই, হারায়, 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 এই যে হারাইতেছে। হারায়। হাড়, ষাঁড়, গ্রামের ভাষায় হাড় বলি। দেখতে পাচ্ছেন। এই এখানে দেখেন, এখানে এই গরুগুলা মনে হয় অন্য অন্য জেলায় যাবে। ভাই, এই গরুগুলা কোন জেলায় যাবে? এইগুলা কিশোরগঞ্জ যাবে, কিশোরগঞ্জ, Bangladesh. দেখতে পাচ্ছেন, কিশোরগঞ্জে অনেক গরু যাবে। ওগুলো কিনছে মনে হয়, কিনছেন না? সব এই যে ভাই বলছে, সবগুলাই কিশোরগঞ্জে, কিশোরগঞ্জে যাবে। দেখছেন, কিশোরগঞ্জ, ইটনা, মিঠামইন, এই বিভিন্ন জেলা, করিমগঞ্জ, বিভিন্ন জেলায় ঢুকবে। দেখছেন, Bangladesh এর সব জেলা থেকে মানুষ আসে। এখনো হাট শেষ পর্যায়ে। এই যে, এই গরুগুলো কই নিয়ে যাইতেছো? হ্যাঁ। এগুলা তিনটা গরু তুমি একসাথে নিতে পারবা? ষাঁড় গরু মিয়া, দৌড় দিলে পরে তো মানুষে আঘাত পাইবো।
আমি এখন বাজারে হেঁটে হেঁটে আপনাদের বাজারটা দেখাচ্ছি ঘুরে ঘুরে, কিন্তু বাজার এখন শেষ পর্যায়ে, আর কিছুক্ষণ পরে ভেঙে যাবে, হাট আর থাকবে না, মানুষও থাকবে না। তো এই হলো আমার বাজার, আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. দেখুন, মানুষের এখনো ভিড় দেখতে পাচ্ছেন। তো এখনো গরু আছে এই সিরিয়ালে, দেখেন, এখনো ওই রাস্তা পর্যন্ত গরু আছে।
গরু বেচতাছি না, আজকে অনেক টাকা লস।
এটা আপনার লস হয়েছে, আরেকজনের লাভও তো হয়েছে। এভারেজ করতে হবে না? আর যারা বেচছে তারা লাভ হয়েছে, যারা বেচতে পারছে না, উজ্জ্বল কি হয়েছে?
আমি লাভবান হয়েছি ভাইজান।
এই যে লাভবান হয়েছে, আপনার লস হয়েছে, ওনার লস হয়েছে, আর উজ্জ্বলের লাভ।
আমার লাভবান হয়েছে।
তাহলে এখন কথা তো সবাই শুনতে হইব।
হ্যাঁ, ঠিক আছে।
মানে একজন লস হয়েছে তারটা শুনতে হইব, লাভ হয়েছে তারটা শুনতে হইব।
হ্যাঁ।
বাজার তাহলে এভারেজ খারাপ গেছে না?
না, ভালোই গেছে।
ভালো গেছে। এই হলো গরুর হাট।
ভাই, আমি টিকটকার উজ্জ্বল খান, ইয়া করবেন।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, টিকটকার ঠিকই। এই গরু। হ্যাঁ। যাই হোক, মানে গরু হাট যদি বাটপার অন্যরা মনে করেন, তা আপনার বাটপার উস্তাদ মনে হয়। হ্যাঁ।
এটা 41,500 টাকার কেনা গাড়িটা।
মানে ওইটাছে কত?
এখন 42 হচ্ছে দিনে।
500 টাকা লাভ।
হ্যাঁ, দিনে 500 টাকা লাভ করি না, আমি করি 4000, 5000।
আইসো মনে হয়, এলাই উজ্জ্বল তোমার নাম, হ্যাঁ?
আমার নাম উজ্জ্বল।
4,000, 5,000 লাভ করবো।
আমার নাম উজ্জ্বল, কামও উজ্জ্বল।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন হাটে এখনো মানুষ প্রচুর, দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার পর like, comment, share করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন।
ইনশাআল্লাহ।
ধর্মপাশা গরুর হাট থেকে আমি সালমান ভক্ত হীরা শাহ নতুন কোনো কন্টেন্ট, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। ওই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার পর like, comment, share করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। জি বলেন। হ্যাঁ, বুঝি না। আরে এটা বাদ দে, বিএনপি আওয়ামী লীগ, গরু ব্যবসা দিয়ে আলাপ করুন। বিএনপি আর আওয়ামী লীগ বলছি। এটা গরু ব্যবসা দিয়ে টেনে টেনে লাভ আছে? রাজনীতি, চুরের রাজনীতি গল্প এনে করবেন না আমার সাথে। আমার সাথে সংস্কৃতি আলাপ করবেন, ব্যবসা আলাপ করবেন। আর চুরের রাজনীতি, রাজনীতি হলো চুরের। আপনি চুর হইতে চান, রাজনীতি করেন। আর যদি হালাল ভাবে চলতে চান, তাহলে ব্যবসা করেন। আর চুরের খাতার নাম তুললে রাজনীতি, আমি তো ভাই সরাসরি ভিডিওতে বলতেছি, চুরের খাতার নাম লেখালে রাজনীতি করবেন আপনি। রাজনীতি মানে চুরের খাতার নাম লেখানো। নীতি না, এখন জানি নীতি না, আদর্শ নাই। এনে রাজনীতি না, আপনি গুলি করে রাজনীতি, আপনি গুলি করে রাজনীতি করার আমার দরকার নাই। আপনি বুকে মারা দিয়ে আমার রাজনীতি করার দরকার নাই। বাটপার সিটের রাজনীতি করার দরকার নাই। বাটপার রাজনীতি যারা করবো, এরা বাটপার সিটের নাম লেখাবো, নাম লেখাবে। যেই করুক, সে সাধু না, এটা মাথায় রাখবেন। যারা সাধু, এন থেকে বিরত থাকবে Bangladesh এর রাজনীতি থেকে। যারা ভালো মানুষ নিজেকে মনে করে, তারা এন থেকে বিরত থাকবে, রাজনীতি যাবে না।
বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।